আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, কোরআনে কারীমের মধ্যে আমি যা নাজিল করেছি এটা ওই সকল মানুষদের জন্য রহমত, ওই সকল মানুষদের জন্য ঔষধ, মেডিসিন, যারা বিশ্বাস করে কাকে?
আল্লাহ পাক বলছেন কোরআনে কারীমের মধ্যে আমি যা নাযিল করেছি এটা ওই সকল মানুষদের জন্য রহমত, ওই সকল মানুষদের জন্য ঔষধ, মেডিসিন। যারা বিশ্বাস করে কাকে?
আল্লাহর নাম উচ্চারণ করতে কি ভয় করে নাকি আপনাদের?
আল্লাহর নাম উচ্চারণ করতে কি ভয় করে নাকি আপনাদের?
যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর প্রতি শ্রদ্ধা ভালোবাসা আছে, সে মানুষগুলির জন্য আমি আল্লাহ পাক কোরআনে কারিমকে করেছি চিকিৎসা, করেছি ঔষধ, করেছি মহা মেডিসিন।
যারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর প্রতি শ্রদ্ধা ভালোবাসা আছে, সে মানুষগুলির জন্য আমি আল্লাহ পাক কোরআনে কারীমকে করেছি চিকিৎসা, করেছি ঔষধ, করেছি মহা মেডিসিন।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
কিন্তু কোরআন শরীফ তাদের জীবনে কোনো কল্যাণ আনবে না, তাদের জীবনে কোনো উপকার আনবে না, তাদেরকে হেদায়েতের পথে হাঁটতে সাহায্য করবে না।
কিন্তু কোরআন শরীফ তাদের জীবনে কোনো কল্যাণ আনবে না, তাদের জীবনে কোনো উপকার আনবে না, তাদেরকে হেদায়েতের পথে হাঁটতে সাহায্য করবে না।
যারা গোটা জীবন কোরআনের সাথে বেয়াদবি করল, কোরআনের সাথে অত্যাচারমূলক আচরণ করল, কোরআনের সাথে যারা দ্বিমুখী আচরণ করল, কোরআনের সাথে যারা মুনাফিকি দৃষ্টান্ত স্থাপন করল, কোরআন কারীম তাদের জন্য কোনো প্রকার কল্যাণ বয়ে আনবে না।
যারা গোটা জীবন কোরআনের সাথে বেয়াদবি করল, কোরআনের সাথে অত্যাচারমূলক আচরণ করল, কোরআনের সাথে যারা দ্বিমুখী আচরণ করল, কোরআনের সাথে যারা মুনাফিকি দৃষ্টান্ত স্থাপন করল, কোরআন কারীম তাদের জন্য কোনো প্রকার কল্যাণ বয়ে আনবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইরা, যারা কোরআন শরীফ পড়লে পারে হৃদয়ের মধ্যে জ্বালা পোড়া করে, যারা কোরআন শরীফের পাঠকদের ধরে ধরে জেলখানায় ঢোকায়, যারা কোরআন শরীফদের পাঠকদের ফাঁসি কাস্টে ঝোলায়, এই মানুষগুলির জন্য দুনিয়া আখেরাতে কোরআনের রাস্তা সবগুলি বন্ধ।
আমার প্রিয় ভাইরা, যারা কোরআন শরীফ পড়লে জ্বালা পোড়া করে, যারা কোরআন শরীফের জেলখানায় ঢোকায়, যারা কোরআন শরীফের ফাঁসিতে ঝোলায়, এই মানুষগুলির জন্য দুনিয়া আখিরাতে কোরআনের রাস্তা সবগুলি বন্ধ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন হচ্ছে কল্যাণ রহমত বয়ে আনবে সেই সকল মানুষগুলির জন্য যারা আল্লাহর কোরআনকে ভালোবাসে, পছন্দ করে।
কোরআন হচ্ছে কল্যাণ রহমত বয়ে আনবে সেই সকল মানুষগুলির জন্য যারা আল্লাহর কোরআনকে ভালোবাসে, পছন্দ করে।
চিল্লে বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
এই কোরআনে কারীমের মধ্যে আমি এত স্বাদ রেখেছি, এত মজা রেখেছি।
এই কোরআনে কারীমের মধ্যে আমি এত স্বাদ রেখেছি, এত মজা রেখেছি।
বিশ্ব নবীকে আমি পৃথিবীতে পাঠালাম, নবী করলাম, রসুল করলাম, মক্কার মানুষগুলির সামনে জানালাম, ও মক্কার মানুষেরা শোনো, রসুল আমি এমনি এমনি করলাম না।
বিশ্ব নবীকে আমি পৃথিবীতে পাঠালাম, নবী করলাম, রাসূল করলাম, মক্কার মানুষগুলির সামনে জানালাম, ও মক্কার মানুষেরা শোনো, রাসূল আমি এমনি এমনি করলাম না।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
বিশ্ব নবীকে আমি মুহাম্মদকে নবী করলাম, রসুল করলাম, আর মানবতার মুক্তির জন্য দিলাম কোরআনে কারিম।
বিশ্ব নবীকে আমি মুহাম্মদকে নবী করলাম, রাসূল করলাম, আর মানবতার মুক্তির জন্য দিলাম কোরআনে কারীম।
সেই কোরআনে কারিমের ভিতরে যেই শিক্ষা আছে, কোরআনে কারিমের ভিতরে যেই তথ্য ইনফরমেশন আছে, সেইগুলি মানুষের জন্য কল্যাণ, রহমত, বারাকাত।
সেই কোরআনে কারীমের ভিতরে যে শিক্ষা আছে, কোরআনে কারীমের ভিতরে যে তথ্য ইনফরমেশন আছে, সেইগুলি মানুষের জন্য কল্যাণ, রহমত, বারাকাত।
রসুলকে সেই শিক্ষা দিয়ে, রসুলকে আমি সেই জ্ঞান দিয়ে পৃথিবীর মানুষের জন্য রাহবার করলাম।
রসুলকে সেই শিক্ষা দিয়ে, রসুলকে আমি সেই জ্ঞান দিয়ে পৃথিবীর মানুষের জন্য রাহবার
মানুষের জন্য দায়িত্বশীল করলাম, মানুষের জন্য এমন এক হেদায়েতের আলোকবর্তিকা রাসূলের হাতে আমি তুলে দিলাম, যা পাওয়ার পরে মক্কার মানুষ সহ তামাম পৃথিবীর মানুষগুলির জন্য এমন একটি কল্যাণ রহমত বারাকায় কোরআন কারীম নিয়ে আসবে, যা পৃথিবীর মানুষের কল্পনার ভিতরে কোনোদিন ছিল না।
মানুষের জন্য দায়িত্বশীল করলাম, মানুষের জন্য এমন এক হেদায়েতের আলো প্রত্যেক রাসূলের হাতে আমি তুলে দিলাম, যা পাওয়ার পরে মক্কার মানুষ সহ তামাম পৃথিবীর মানুষগুলির জন্য এমন একটি কল্যাণ রহমত বারাকায় কোরআন কারীম নিয়ে আসবে, যা পৃথিবীর মানুষের কল্পনার ভিতরে
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সবারই কিসমত নেমেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত।
সবারই কিসমত নেমেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে।
আজকে সমাজ থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কোথাও শান্তি আছে নাকি?
আজকে সমাজ থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কোথাও শান্তি আছে নাকি?
কথা বলেন না ভাইরা, শান্তি আছে?
কথা বলেন না ভাইরা, শান্তি আছে?
তামাম পৃথিবীর ভিতরে শান্তি, রহমত, বারাকা কোথাও নেই।
তামাম পৃথিবীর ভিতরে শান্তি, রহমত, বারাকা কোথাও নেই।
এর মূল কারণ হচ্ছে মুসলমানরা কোরআনে কারিম ভুলে গেছে, কোরআন থেকে বহু দূরে মুসলমানদের অবস্থান।
এর মূল কারণ হচ্ছে মুসলমানেরা কোরআনে কারিম ভুলে গেছে, কোরআন থেকে বহু দূরে মুসলমানদের অবস্থান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কবি বলছেন কত চমৎকার ভাবে, সবারই কিসমত নেমেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত।
কবি বলছেন কত চমৎকার ভাবে, সবাই নেমেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত।
কোরআন হাদিস আজ ছেড়েছি আমরা, কোরআন হাদিস আজ ছেড়েছি আমরা, কি করে পাবো খুদার রহমত।
কোরআন হাদিস আজ ছেড়েছি আমরা, কোরআন হাদিস আজ ছেড়েছি আমরা, কি করে পাবো খোদার রহমত।
সবারই কিসমত নেমেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত।
সবাই কিসমত নেমেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত।
ভুলেছি আদল ভুলেছি এহসান, তাই না দেখে কাঁদে জমিন আসমান।
ভুলেছি আদল, ভুলেছি এহসান, তাই না দেখে কাঁদে জমিন আসমান।
পথ হারিয়ে তাই ভুলেছি আমরা, পথ হারিয়ে তাই ভুলেছি হযরত, কি করে পাবো খুদার রহমত।
পথ হারিয়ে তাই ভুলেছি আমরা, পথ হারিয়ে তাই ভুলেছি হযরত, কি করে পাবো খোদার রহমত।
সবারই কিসমত নেমেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত।
সবারই কিসমত নেমেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমাত।
জোরে বলেন মারহাবা, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
জোরে বলেন করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আজকে কোরআন ভুলে গেছি, হাদিস ভুলে গেছি।
আমার ভাইরা, আজকে কোরআন ভুলে গেছি, হাদিস ভুলে গেছি।
মুসলমানের সন্তান আমি কোরআন পড়তে পারি না।
মুসলমানের সন্তান আমি কোরআন পড়তে পারি না।
40 বছর হলো নামাজ পড়ি, কিন্তু নামাজের ভিতরে নিয়ম কানুন বুঝি না, দোয়া কুনুত পারি না, তাশাহুদ বলতে পারি না।
40 বছর হলো নামাজ পড়ি, কিন্তু নামাজের ভিতরে কানুন বুঝে না, দোয়া কুনুত পারি না, তাশাহুদ বলতে পারি না।
জানাজার নামাজ যারা আমরা পড়ি, আপনি গণনা করে দেখবেন 85% মুসলমান জানাজার নামাজের নিয়ম কানুন কিছুই পারে না।
জানাজার নামাজ যারা আমরা পড়ি, আপনি গণনা করে দেখবেন 85% মুসলমান জানাজার নামাজের কিছুই পারে না।
একটু আওয়াজ দেন, কথা ঠিক আছে কিনা?
ঠিক আছে কিনা?
আমার প্রিয় ভাইরা, কোরআনকে ভুলে যাওয়ার কারণে, হাদিসকে ভুলে যাওয়ার কারণে আজকে পরিবার থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কোথাও শান্তি নাই, কোথাও মুক্তি নাই, কোথাও শান্তির পথ আমরা খুঁজে পাই না।
আমার প্রিয় ভাইরা, কোরআনকে ভুলে যাওয়ার কারণে, হাদিসকে ভুলে যাওয়ার কারণে আজকে পরিবার থেকে শুরু করে বঙ্গভবন কোথাও শান্তি নাই, কোথাও মুক্তি নাই, কোথাও শান্তির পথ আমরা খুঁজে পায় না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শান্তি যদি খুঁজে পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, ও দুনিয়ার মানুষেরা কোরআনের ছায়াতলে ফিরে আসো, রসুলের জীবনের কাছে ফিরে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শান্তি যদি খুঁজে পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, ও দুনিয়ার মানুষেরা কোরআনের ছায়াতলে ফিরে আসো, রাসূলের জীবনের কাছে ফিরে আসো।
যে মানুষগুলি ছিল সন্ত্রাস, যে মানুষগুলি ছিল হাইজাকার, লুটেরা, তারা কোরআনের কাছে ফিরে আসার কারণে।
যে মানুষগুলি ছিল সন্ত্রাস, যে মানুষগুলি ছিল হাইজাকার, লুটেরা, তারা কোরআনের কাছে ফিরে আসার কারণে।